নমস্কার, NADIAR JUGOBARTA-র পর্দায় আপনাদের স্বাগত।
আহ, কি দেখলেন, কেমন ভোট হচ্ছে এখনো পর্যন্ত?
শান্তিপুরের প্রত্যেকটা জায়গায় শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কিন্তু বিজেপি অনেকগুলো জায়গাতেই রানাঘাট লোকসভার ভোট কেন্দ্রের আশেপাশে গ্যাদারিং করা এবং ক্যাওস তৈরি করার চেষ্টা করছে, কারণ তারা জানে যে এই জগাসুর নিধন হচ্ছেই।
দাদা, একটি অভিযোগ রয়েছে বাগদেবীপুরের একটি বুথে, সেখানে অন্য একটি দলের আহ, নাম ভারিয়ে এজেন্ট নিয়োগ করেছে অন্য একটি দল। এই বিষয়টি কি আপনার নলেজে আছে?
কোন দল? দলটার নাম বলুন ডাইরেক্ট।
বাগদেবী মানে মানে এসইউসিআই তারা বলছে যে তাদের পোলিং এজেন্টের জন্য তারা অ্যাপ্লিকেশন করেনি, কিন্তু দেখা যাচ্ছে সেখানে একজন অন্য তাদের দলের প্রার্থীর সই নকল করে অন্য একজন এজেন্ট সেখানে রয়েছে।
না না, এই বিষয়টা জানা নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কোথায় কোথায় ঘুরলেন এখনো পর্যন্ত?
আমি কৃষ্ণগঞ্জ, নবদ্বীপ ঘুরলাম অনেকটা, শান্তিপুর অনেকটা ঘুরলাম।
আচ্ছা
কিছু কিছু জায়গায় সমস্যা তৈরি হয়েছিল এবং নির্বাচন কমিশন তো পুরো বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে। গতকালের ঘটনাটা আপনারা নিশ্চয়ই শুনেছেন। আমার প্রত্যেকটা বুথে প্রত্যেকটা এজেন্টের সিগনেচার চেঞ্জ হয়ে গেছিলো, তারপর সেটা সারা রাত ধরে রেকটিফাই হয়েছে। অবশ্য তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা রেকটিফাইটা অন্তত করেছে। এবং বিভিন্ন জায়গায় সেন্ট্রাল ফোর্স প্রভাবিত করছে। যেমন আমরা নবদ্বীপের পনেরো নম্বর ওয়ার্ডের একশো আঠেরো নম্বর বুথে গেলাম, সেখানে পাঁচ সাতজন মহিলাকে সেন্ট্রাল ফোর্স তাদেরকে বিজেপিতে ভোট দেওয়ার কথা বলেছে এবং অন্যান্য জায়গায়ও মহিলাদেরকে বলছে আপনারা লাঞ্চের পরে আসুন, এরকম ঘটনা ঘটছে। আমাকেও বেশ কয়েক জায়গায় বুথে ঢোকার সময় আটকানো হয়েছে।
আচ্ছা,
তো এটা ইচ্ছাকৃতভাবে বিজেপির একটা প্রোপাগান্ডা। আমি রানাঘাট লোকসভার প্রত্যেকটা মানুষকে বলবো, যারা এখনো ভোট দেননি, বেশিরভাগ অংশটা এখনো ভোট দেয়নি, আপনারা সুস্থ মস্তিষ্কে ভাববেন যে এরকম একটা অপদার্থ, লম্পট, মেয়েবাজ, দালাল এবং যে সত্যজিৎ বিশ্বাস নামক বিধায়কের খুনের যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেরকম একজন ব্যক্তিকে আর জেতাবেন না। তাহলে রানাঘাট লোকসভার যে সার্বিক উন্নতি সেটা সম্ভব হবে।
এখনো পর্যন্ত কত শতাংশ ভোট পোলিং হয়েছে বলে আপনার কাছে খবর?
এখনো পর্যন্ত ওভারঅল এক একটা জায়গায় এক এক রকম হয়েছে, তবে এখনও
Thirty five percent.
Thirty five, এখনও ফিফটি পার্সেন্ট হয়নি। তো আশা করা যায় লাঞ্চের পরে হয়ে যাবে অনেকটাই।
এখনো পর্যন্ত যে পরিমাণ ভোট পোল হয়েছে তাতে কতটা আশাবাদী আপনি?
দেখুন, আমি তো সম্পূর্ণ আশাবাদী, কারণ কি মানুষের উপরে আমার ভরসা রয়েছে, ভালোবাসা, তাদের আশীর্বাদ রয়েছে এবং রাজনীতির বাইরে উঠেও মানুষের সঙ্গে একটা আত্মিক যোগাযোগ আমার রয়েছে।
ঠিক।